আমি আছি সরাসরি একবারে সে হুগলি জেলার শ্রীরামপুর মিউনিসিপ্যালিটি, যিনি অভিভাবক, যিনি সেই পৌরসভার পৌরপ্রধান, শ্রীরামপুরের প্রধান নাগরিক, সেই গিরিধারী সাহু মহাশয়ের কাছে আপনাদের কি নতুন করে পরিচয় করে দিতে হবে এই গিরিধারী বাবুকে? কারণ এই গিরিধারী বাবু আজ কিন্তু গিরিধারী বাবু হননি, তার কাজে তিনি গিরিধারী বাবু হয়েছেন। হ্যাঁ, আর সবার বিপদে আপদে এই মানুষটি থাকে। আমাদের প্রথমেই আজ দ্বিতীয়া, সে দ্বিতীয়া আমাদের চ্যানেলের পর্দা থেকে ওনাকে জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। শুধু তাই নয়, শ্রীরামপুরবাসীকে জানাই শুভেচ্ছা বার্তা আমাদের চ্যানেলের পর্দা থেকে। আমি চলে এসেছি সরাসরি শ্রীরামপুরের সেই পৌরপিতা, যিনি অভিভাবক, যার কথাতে গাছের পাতা নড়ে, যার কথাতে সেই গাছের ফুল ফোটে, সেই অভিভাবক গিরিধারী সাহু মহাশয় সরাসরি আমাদের চ্যানেলে আজ দ্বিতীয়ায় তিনি কি বলতে চাইছেন সরাসরি শুনে নেব। একদম একান্ত সাক্ষাৎকার আড্ডা সহকারে দ্বিতীয়ার দিন, পুজোর দ্বিতীয়ার দিন, সেই শ্রীরামপুরের অভিভাবকের সাথে আমাদের চ্যানেলের প্রতিনিধি আমি অমল চ্যাটার্জি, হুগলি জেলার সিনিয়র রিপোর্টার, একান্ত সাক্ষাৎকার আজ দ্বিতীয়ায়। দ্বিতীয়ায় এই শ্রীরামপুরবাসীকে শুভেচ্ছা বার্তা কি দেবেন বলুন।
আজকের শারদীয়ার দ্বিতীয়া শুভ লগ্নে, পুণ্য লগ্নে আপনাদের চ্যানেলকে এবং আপনাদের যারা দর্শক ও শ্রোতারা আছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সাথে সাথে আমার শ্রীরামপুরবাসী, পশ্চিমবঙ্গবাসী, তাদেরওকে আমি আমার এই শুভ দ্বিতীয়ার শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। মায়ের কাছে প্রার্থনা করি আমরা সকলে মিলে আনন্দ উৎসব পালন করি, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, আবেগের উৎসব। অতএব এই উৎসবকে ঘিরে সারা বছর ধরে আমাদের আবর্ত চলে, আমরা চিন্তাভাবনা করি। আজকে তো আমাদের এই উৎসব হেরিটেজ সম্মান পেয়েছে, ইউনেস্কো এসে সম্মানে, সেটা সবচেয়ে হয়েছে যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক চেষ্টা ইচ্ছায়। আজকে তাই আমরা খুবই বাঙালি হিসাবে বলুন গর্বিত। এই পুজোটা একটা বাঙালির পুজো। বাঙালিরা শুধু পশ্চিমবাংলা নয়, বিভিন্ন ভারতবর্ষের মধ্যে বলুন, পৃথিবীর যে কোনো প্রান্তে বলুন, তারা সেখানে শারদীয় উৎসব পালন করে। এখানে যেমন আপনার ধরুন আমরা যখন অঞ্জলি দিই, তারাও ওখানে অঞ্জলি দেয়। এখানে যখন ঢাক বাজে, ওখানেও ঢাক বাজে, আমরা টিভির মধ্যে পর্দায় দেখতে পাই। তখন বুক ভরে ওঠে কি আমার বাঙালি সারা পশ্চিম বাংলায় ছড়িয়ে আছে। কিন্তু এটা বলা আজকে জায়গায় ঠিক দাঁড়াবে না, কেন কি আজকের এই বাঙালির উৎসবটা সারা সামাজিক উৎসব হয়ে গেছে। সারা বিশ্বে, সারা ভারতবর্ষে মানুষ আজকে এটাতে উৎসবটাকে আমরা পালন করছি।
যেহেতু এটাকে শারদীয়া উৎসবটাকে হেরিটেজ ঘোষণা হয়েছে এবং আমরা পশ্চিম বাংলার মধ্যে যখন আমরা দেখি একসঙ্গে আমরা প্যান্ডেলে বেরোই যারা, তারা প্রত্যেকে দেখি কোনো ধর্ম নয়, কোনো ভাষা নয়, কোনো প্রদেশ নয়, সকলে মিলেমিশে আমরা এই পুজোটাকে পালন করি এবং আনন্দ উৎসব করি। সেখানে আমাদের কোনো ভাষার বিভেদ থাকে না, ধর্মের বিভেদ থাকে না। আমরা সবাই মিলেমিশে এই পুজোটাকে একসঙ্গে মিলে আমরা পালন করি, আনন্দ উৎসব করি। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এইবার একটা মাঝখানে আমি ব্রেক দিচ্ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুজো মণ্ডপগুলিকে যে চাঁদা বাড়িয়ে দিল হার, পুজো মণ্ডপগুলিকে, এটা একটা আনন্দের খবর। কি বলবেন মমতা ব্যানার্জি আজ কিন্তু সেই 63টা প্রকল্প নিয়ে মানুষের দোরগোড়ায়, সেখানে কি বলবেন?
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী খুব রুটস লেভেল থেকে উপরে উঠেছেন, তিনি সবার দুঃখ কষ্ট বোঝেন। তাই তিনি 11-তে আসার সঙ্গে সঙ্গে অনেক মানবিক মুখ দেখছি, মানবিক মুখ্যমন্ত্রী বলে আজকে উনি চিহ্নিত হয়েছেন, সবাই আমরা তাকে মানবিক মুখ্যমন্ত্রী বলি। তাই আজকে মহিলাদের জন্য বলুন, প্রত্যেকের জন্য কিছু না কিছু প্রকল্প ঘোষণা করেছেন। এমন পশ্চিমবাংলার বাড়ি নেই যারা এই প্রকল্পের সঙ্গে যুক্ত, এটা আমরা গর্বের সঙ্গে বলতে পারি। আর রয়ে গেল পুজোর ব্যাপারে, দুর্গাপুজো তো আমাদের আবেগের পুজো, উনি বাঙালি, বাঙালির পুজোটা বোঝেন। আজকে যদি উনি না আসতেন 11-তে, আমি জানি না কতগুলো পুজো হতো। আস্তে আস্তে পুজোগুলো উঠে যাচ্ছিল, আর্থিক অবস্থা বলুন, সিএসসি বলুন, সরকারি দপ্তরে বলুন, বিভিন্ন জায়গায় চাঁদা দেওয়া, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করা, মানুষ বিতৃষ্ণিত হতো। আমিও একটা পুজোর সঙ্গে যুক্ত ছিলাম, এখনও আছি, তখন সক্রিয়ভাবে এগুলো করতাম, তাই বুঝতে পেরেছিলাম কি অবস্থা। আপনাকে আমি খুব দায়িত্ব নিয়ে বলি, একটা সময় এখানে শ্রীরামপুরে পুজো উদ্যোক্তাগণ সিএসসির বিরুদ্ধে একটা হুঙ্কার করেছিল, কোনো মণ্ডপে পুজো লাইট জ্বলছিল না ষষ্ঠীর দিন। আমি বাধ্য হয়ে সেদিন রাস্তা অবরোধে গেছিলাম, আমরা সেদিন সিদ্ধান্ত নিয়েছিলাম না আপনারা থোক মোটা টাকা একটা লাইটের জন্য নিচ্ছেন। আমরা বলেছিলাম যতটা আমি কনজিউম করব ততটা আমরা মিটার মাধ্যমে আপনি নিন, কিন্তু সবার পক্ষে সেই টাকা দেওয়া সম্ভব না। ছোট ছোট পুজো হয়েছে, তারা সামান্য কয়েক ইউনিট জ্বলে, অত সেখানেও যা দেবে, যারা বড় বড় পুজো সেখানে এটা হতে পারে না। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সিএসসির যে বিল বা ইলেকট্রিক বিল যেখানেই আছে সেখানে একটা ডিসকাউন্ট দিয়েছেন 85 75%। ঠিক আছে, এটা একটা দিকে গেছে। অন্য জায়গায় কোনো চাঁদা লাগে না, ফায়ার ব্রিগেডে বলুন, এসডি অফিসে যান, এবং সর্বোপরি তিনি আস্তে আস্তে করে আজকে 1,10,000 টাকা দিচ্ছেন, এটা কম নয়। এই পুজোর মধ্যে দিয়ে, এই টাকার মধ্যে দিয়ে অনেক পুজো অনেক এখনও জেগে উঠেছে, করছে পুজো, এবং পুজোর সংখ্যা দিন দিন বাড়ছে। আমি আশা করি আগামী দিনে আমরা সকলে মিলে এই কাজটা করব। তবে মমতা বন্দ্যোপাধ্যায় বা আমরাও যেটা চাই, পূজা কমিটিগুলো একটু মানুষকে সচেতন করুক, প্লাস্টিক বর্জনের ব্যাপারটা বলুক, ডেঙ্গু থেকে কী করে আমরা নির্মূল হতে পারি, যাতে ডেঙ্গু মুক্ত করতে পারে, তাদের জল যাতে না হয়, এই সচেতনতা তারাও করুক, আমরা এই আবেদন রাখছি পূজা কমিটিগুলোর কাছে।
আপনাকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন, প্রণাম। আজকের আমাদের একান্ত সাক্ষাৎকার আপনারা দেখতে পাচ্ছেন, আজকে দ্বিতীয়া একদম একান্ত সাক্ষাৎকার সেই শ্রীরামপুরের অভিভাবক যিনি পৌরসভার পৌরপিতা, তাকে আমি একবার বলবো আমার ক্যামেরাম্যানকে ওনার অফিস ঘরটা একটু দেখাবার জন্য। আপনারা অফিস ঘরটা একবার দেখুন, ওপরে আছে মুখ্যমন্ত্রীর ছবি, মাথার উপর আছে মুখ্যমন্ত্রীর ছবি, আর অফিস ঘরটা একবার দেখুন। এটা দেখে আপনারাও শিক্ষা লাভ নিন যে হ্যাঁ, পৌরপিতা, শ্রীরামপুরের পৌরপিতা অভিভাবক, তার অফিস ঘর। আজ দ্বিতীয়ার দিন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি আড্ডার ছলে একান্ত সাক্ষাৎকার নিলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর দেখতে হলে থাকতে হবে Pratham Alor Barta থেকে। আমি অমল চ্যাটার্জি।